বাবির দেন, বাবির দেন।
না না, হবে না, হবে না, জুতো দিতে যাচ্ছি। Hello everyone, this is Maruf, welcome to another video. তো আজকে হচ্ছে আমার ফ্রেন্ডের বোনের বিবাহ, যার কারণে ইনভাইট দিছে। আর কালকে সারা রাত ছিলাম, আজকের আবার আসছি সকালবেলা। আজকের হচ্ছে উঠাই নেবে, যার কারণে। তো আজকের ভিডিওটি অনেক অনেক ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে, তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। সো গাইস, আমরা কিন্তু এখানে
আমাদের বোনের বিয়ের কাজটা করে ফেলছি। আর যার আপন বোন নিজস্ব, সে কোনো কাজ করে নাই, সে শুধু তার গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে।
তো আমরা এই পিছনে সাজাইছি, এখন সাজানো কিন্তু অনেকটা বাকি আছে, বাট হ্যাঁ, অনলি 20%।
বাকি আছে আমরা এখানে 20% কাজ হয়েছে মাত্র। হ্যাঁ,
এবং আজকে হচ্ছে গায়ে হলুদ, যে এই রাত্রবেলা গোসল করাইবে, যার কারণে হচ্ছে এখন এই হালকা পাতলা সাজাইতেছি এবং কালকের আরো ভালোভাবে সাজানো হবে। এই যে যা ছিল তা দিয়ে যতদূর যা পারছি তেমনভাবে সাজাইছি। আমার সাজানোর কোনো এক্সপিরিয়েন্স নাই, তারপরও যা সাজাইছি আলহামদুলিল্লাহ। যাই হোক, এই যে আপু চলে এসেছে, এখন তার বাবা মা, নানা নানি, দাদা দাদি, চাচা চাচি সবাই মিলে মিষ্টি মুখ করাবে। আরও কি কি যেন নিয়মকানুন আছে জানি না ঠিক কি কি আছে, তো সবগুলো নিয়মই এখানে পালন করা হবে। যাই হোক, দেখতে থাকে কি কি হয়। তো গাইস, এখানে কিন্তু বিভিন্ন ধরনের খাবার সাজানো আছে, এখানে পিঠা আছে, বিভিন্ন ধরনের ফল আছে, মিষ্টি আছে এবং আরও অনেক কিছু আছে। তারপর তার মা বাবা, চাচা চাচি, দাদা দাদি, নানা নানি সবাই মিষ্টি মুখ করালো এবং আরও কি কি যেন কার্যক্রম করলো। রাতে গায়ে হলুদের সকল কার্যক্রম মিটে যাওয়ার পর আজকে হচ্ছে বিয়ে এবং আমরা সবাই দাঁড়িয়েছি গেট ধরার জন্য। ফিতে তো অবশ্যই কাটা হইবে।
কেসি দাও,
অবশ্যই খুশি, হ্যাঁ, হাসি তাহলে খুশি হয়ে যাবেন। আমরা অলওয়েজ হাসি খুশি, হাসলেই মন খুশি হয়ে যাবে, মন ভালো হবে, মন ভালো হবে হাসি।
কেসিটা দাও, আগে মিষ্টি খাও।
এর উপরে খুশি আছে।
না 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 না,
এই ফুবু দেখতে আছে, দেখতে আছে।
এটা হয়, না না, হইতে হইবে না, হইতে হইবে না, হইবে না আপু, আপু ভুলেও না, ভুলেও না, না না এই হয় না।
না না, সিক্রেট কোনো।
যাই হোক, গেটের এইখানে আঙ্কেল একটা বুঝ দিয়ে আমাদের মিট করিয়ে দিছে, বলছে সে নাকি পরে বুঝে নেবে, সে নাকি আমাদের দাবি মানবে। তো যাই হোক, এখান থেকে তাদের যেতে দেয়। এখন এখানে বিয়ের কার্যক্রম চলছে, আজকের সরা দিয়ে আজকেরই উঠিয়ে নেবে, আগে সরা দেওয়া হয়নি। তো এখানে এখন কার্যক্রমগুলো চলতেছে। তো গাইস, আমাদের যে ছোট ভাই, ওরা আবার যে জামাইয়ের জুতো চুরি করে নিয়ে আসছে, এখান থেকে আবার কিছু ইনকাম হবে এনে, তো কোনো সমস্যাই নেই। সকল কার্যক্রম মিটে যাওয়ার পর এখন সকলেই খাইতেছে। তারপর আমরা চলে আসলাম নতুন আর একটা ব্যবসা নিয়ে, বরকে হাত ধোয়ানোর জন্য। আর আমরা খাটটা ধরতে পারি নাই, এটা হচ্ছে বড় ভুল, তাহলে আরও একটা ব্যবসা হয়ে যেত, কিন্তু আমরা এখন হাত ধোয়ানোর জন্য চলে এসেছি।
যাবে না, তাহলে তো বাকি হয়ে যাবে।
না না না।
না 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 না।
দেখতে হবে। সবাই দেখাই দেন, সবাই দেখাই দেন।
আমরা একটু কোনা দেখতে চাই, আমরা না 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 মানি ব্যাগ না, আমরা একটু টাকার কোনা দেখতে চাই।
আমার তো কেউ এক টাকাও দেয় না, আমার তো কেউ এক টাকাও দেয় না।
আপনার টাকা আপনি রাখেন, ওইটা কি হয় ভাইয়া?
না, আরেকটু বাড়াই দেন, আরেকটু। আপনাদের মন তো অনেক বড়, অনেক বড়, আমরা জানি ভাই আপনার মন অনেক বড়।
100 লাখ 400 আপনার মন অনেক বড়, 100 লাখ 400 লেবে।
একটা আস্তা নোট দিলেই, আস্তা একটা নোট দিলেই পারতেন।
একটা আস্থা দিলেই তো
তো প্রায় সকল কার্যক্রম শেষ, এখন আমরা সকল বন্ধু বান্ধব মিলে খেতে বসছি। আর আলহামদুলিল্লাহ খাবারটা অনেক ভালো ছিল এবং সবকিছুই ভালো হয়েছিল। আজকের দিনটা অনেক তো মজা হলো, কিন্তু এখন হচ্ছে সব থেকে কষ্টের সময়। এখন আঙ্কেল আন্টি আপু সবাই কান্না করতে আছে, কারণ এখন বিদায় নেওয়ার পালা। আমার কাছে পার্সোনালি এই টাইমটা অনেক খারাপ লাগছে, অনেক কষ্ট লাগছে। তারপর সকলকে গাড়িতে উঠিয়ে দিলাম এবং আপুর সাথে গেছে আমার friend শিফা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।